জয় যিশু। আজ আঠেরোই এপ্রিল। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। ধ্যানের সময় আমাদের ইষ্ট বৃহদাকার ধারণ করে না, যদিও তখন আমরা তার সঙ্গে আরও নিবিড়ভাবে জড়িত হই। কত দিন গেল চলি, রহিলাম যবে আমি বসে তোমারই প্রতীক্ষায়। সময়ের কথা থাকে না তো মনে, যবে আমি বসি তাকাইয়া তব পথপানে। মন মোর মিলায় তোমারই মাঝারে, দীনজ্ঞান রহে না আমার, যবে তুমি থাকো মোর পাশে। উপদেশ। ধ্যানের অর্থ চিন্তার এক সূক্ষ্মতর রাজ্যে প্রবেশ করা। চিন্তা শক্তি এমন যে সে যা কিছু অতিক্রম করে ভিতরে প্রবেশ করতে পারে। আমাদের যে শুদ্ধ দৃষ্টি লাভ হয় না, তার কারণ এই যে সর্বদাই কিছু একটা আমাদের চিন্তার পথে বাধার সৃষ্টি করছে। আমাদের সমস্ত প্রকৃতি যখন শান্ত হয়, যখন আমরা ছলনা, অসন্তোষ ও স্বার্থান্বেষণ হতে মুক্ত হই, তখনই আমরা যথাযোগ্য মনের স্থিরতা লাভ করি এবং সেই স্থিরতার সাহায্যে ইষ্টের সঙ্গে যোগযুক্ত হই। আমরা যদি তার কণ্ঠস্বর শুনতে চাই, তার আবির্ভাব কেমন তা অনুভব করতে চাই, তবে আমাদের দৈনন্দিন কর্মের মধ্যে ভগবানের উপযোগী গুণাবলী প্রকাশ করতে হবে। প্রার্থনা। হে প্রভু, তুমি তো সকলের মধ্যে আছো। আমি তোমার দিকেই আমার প্রার্থনা ও উন্নত আকাঙ্ক্ষা ঊর্ধ্বমুখী করলাম।
আমার মনের সকল দুয়ার তোমার দিকে খুলে দাও, যেন আমি তোমার কাছেই চলে আসি এবং তোমারই মহান সান্নিধ্যে বিশ্রাম লাভ করি। আমার হৃদয়কে এমন সুগভীর ভক্তিতে ভরপুর করো যেন আমি তোমার কাছে পৌঁছতে পারি।